নমস্কার, সুপ্রভাত সবাইকে Sundarban Diary তে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে সকালটাও ঠিক একইভাবে শুরু হয়েছে। সৌরভের যেদিন শনিবার রবিবার ছুটি থাকে সেই দুদিন একটু অন্যথা হয়, কিন্তু অন্যান্য দিন সেই একই রুটিন, চেনা রুটিনে চেনা ছন্দে সকালটা শুরু হয়। আমি সকালবেলা ঘুম ভেঙে উঠলেই তো সোনামা উঠে যায়। তো এখন ঠাম্মা বাড়ি এসছে, ঠাম্মা নিয়ে কোথায় গেছে বাড়িতে নেই, রাস্তায় উঠে বেরিয়ে গেল, কোন দিকে গেছে তো বলতে পারছি না। সেই ফাঁকে আমি মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, সৌরভকে খাইয়ে রেডি করিয়ে দিয়েছি। ওর বাবার জন্য চা করে ফ্লাক্সে রেখে দিই, ও যখন ওঠে বা যখন মন চায় খেয়ে নেয়। তো চাটা খেয়ে ও রেডি হচ্ছে, সৌরভকে নিয়ে বেরোবে। ওদিকে চলে গেলে তারপরে আমার এবার বাড়ির দিকে কাজে লাগবো। তো সৌরভকে রেডি করে পাঠিয়ে দিয়ে সোনামাকে একটু খাইয়ে দিই কিছু, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি না কতক্ষণে আসে। আর বাড়ির দিকে এবার কাজকর্ম আছে, সব মিলিয়ে আজকের দিনটা শুরু হলো। তো এখন থেকে আজকে এই পর্ব শুরু, আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো এখন সাথে থাকুন, ওরা এই বেরোচ্ছে, যাই দেখি বাড়ির দিকে। আর ও ঠাকুরদা বাজারে বেরিয়েছিল, এইমাত্র জাস্ট এসছে। সৌরভ সোনা ওই রাস্তার উপরে উঠে আছে, বাবা বেরোলেই বেরোবে। অনেকেই জিজ্ঞাসা করেন যে সৌরভ বাড়ির এই ড্রেস পরে যায়, জামা কাপড়, স্কুল ইউনিফর্ম কোথায় বা পরে না কেন, নেই নাকি? ওর আগামীকাল দেবে স্কুল থেকে ড্রেস।
আগামীকাল দেবে না, মাপ নেবে।
আগামীকাল মাপ নেবে,
ও ওখান থেকে কাটিয়ে দেবে ওরা।
ওরা কাটিয়ে দেবে স্কুল থেকে। দুর্গা দুর্গা এসো। সৌরভ তো চলে গেল ওদিকে, আর এখন সোনামা কোন দিকে সেটাই একটা ব্যাপার। ওর ঠাম্মা তো নিয়ে বেরোলো, তো এখনো ফেরে না, এইবার ফিরবে, জানে এই টাইমে চলে গেছে, এইবার নিয়ে আসবে। কোথায় গেছে যাই দেখি আমি বাড়ির দিকে। এখানে একটা ওই জাহাজ ঘাঁটি করে আছে, তাই এমন ইঞ্জিনের আওয়াজ হচ্ছে, একদম সারাক্ষণ একটা আওয়াজ। সকালবেলা এখন যেটা মেন কাজ, ঘর বারান্দাগুলো সব ঝাড়ু দিয়ে, রান্নাঘরে বাসন কোসন আছে সেগুলো বের করে মাজা ধোয়া, রান্নাঘরটা গোবর মাটি দেওয়া, তার কারণ আবার রান্না বান্না হবে। আর সকালে উঠেই তো গ্যাসে করেছিলাম। রান্নাঘরের মধ্যে ভীষণভাবে অগোছালো, রাত্রিবেলা আবার রান্না হয়েছে, এই উনুনেই রান্না হয়েছে, সব খাওয়া দাওয়া করে বাসন কোসন এদিকে ঝাড়ু দিয়ে এই পর্যন্ত এনে রেখেছি, এইগুলো গোছগাছ করে তুলে তারপরে সব বাইরে বের করব। এর মধ্যে ওদিকে মা হাঁক দিচ্ছে, মনে হয় সোনা মা আসছে। পান্তা খাবা? পান্তা তো রেডি।
কোথায় গেছিলে?
বলে ওই পাড়ায় দিদির বাড়ি গেলাম, কত জায়গায় গেলাম।
খুব ভালো লাগছে না? খুব ভালো লাগছে। ওলে বাবারে, সকালবেলায় একগাল হাসি। গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং।
নে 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 নে
মা দেখতে পেয়েছে, আমার মুখের দিকে তাকাচ্ছে না, শাড়ি দেখে ঝুঁকছে। আসো আস, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও।
যা।
Good morning.
ও
কালকে রাত্রিবেলায় তুমি তো চলে গেছিলে খেয়ে দিয়ে, তো ও তারপরে কত আনন্দ মজা করছে দাদার সঙ্গে, দেখার মতো।
ওরম করে। অনেকক্ষণ পর মাছ ধরে নেচে গেল।
আস, না নিলে হয়, আস।
না নিলে হয়। বাবু চলে গেছে,
এই তো, হ্যাঁ বাবু এই মাত্র বেরোলো। আমি ওই বাসন কোসন বের করতে যাচ্ছিলাম, তার মধ্যে দেখি আওয়াজ। আমি বলি এইটা আগে সামলে নি। কি খাবি সকালবেলা, কি খাবি? দুত্তু হাসি দুত্তু
জয়দের আজ এলো না তো।
না আসেনি তো। এইগুলো তো জল দিতে হবে। ওইগুলো আগেরগুলো দিয়েছি যখন আগে কাজ করেছি, আর এইগুলো চলো। এই যে ও সোনামা এবার পাউডার নিয়ে খেলছে, খাওয়া দাওয়া করে বসে এখন খেলছে। আমার দিকে তাকাও। এই যে না, বড় কলসি ছোট কলসি কোনোটাই কলের জল না।
এ বড় কলসিতে কলের জল,
ড্রাম, হ্যাঁ ড্রাম দুটোই কলের জল।
সব পুকুরের জল।
পড়তে বসো এবার, পড়তে বসো, বই নিয়ে বসো।
আয় আয় আয়, দাঁড়াও একটা বোতল।
এই ঠাকুরদা চলে যাচ্ছে জল ভরতে, তুমি যাবে সঙ্গে? এই যে হাসলে কেন? ওই যে একটা চাবি পেয়েছে, এটা নিয়েই খেলবে, নিরীক্ষণ করে দেখবে। খেলো। বাটিটা নিয়ে খেলছে কেমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ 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 হ্যাঁ। ওই এখান থেকে গিয়ে এইটার উপরের এই যে কাগজটা, এটা তুলতে যাচ্ছিল, বারণ করেছি, তাতেই ও কেমন একটা করলো, সেটা তো দেখাতে পারলাম না।
কুলগুলো বড্ড নরম হয়ে গিয়ে হাত হাত দিয়ে খেলিয়ে দিলাম। ওদিক মেশিনটা চালিয়ে দিলাম, বাগানটা একটু জল দিতে। রে কালকে রাতে দেখি বড় এক কাঁকড়া উঠে দৌড় মারছে, তা আবার থোপা দিয়েছি, দেখি ধরে কেমন, তাই সে কাঁকড়াটা ধরবো তা ধরতে হয়।
সকালবেলা দুটো খেয়ে নিয়েছি, নিয়ে এইবার আসলাম গামলা নিয়ে, কটা কুল দিয়ে আজকে একটু কুলের কিছু বানাবো। কুলের পিঠে যেটা বলছিলাম ওইটা বানাবো। ওদিকে নাকি থোপায় কাঁকড়া ধরেছে, অনেকদিন তো ধরে না।
আছে কিনা তো কি জানি।
হ্যাঁ
একদম পুরো ছেড়ে দিয়ে একবার বলো খুঁড়ে খাই ফেলি।
এরা চালাক হয়ে গেছে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, আর তো বই পাতিস সে চারা এখনো জলে ডুবিনি, এইটা চারাটা ডুবেছে, কিন্তু আমি ওখান থেকে দেখতে পাচ্ছি টেনে নিয়ে যাচ্ছে, একবারে চারা খুঁড়ে খাই ফেলেছে, ও চারা ছেড়ে দিয়েছে আমার থোবা ধরার সাথে সাথে। হ্যাঁ, ওই কোনাতে উঠে যাচ্ছিল, আমি দৌড়ে গিয়ে চাদর চাপা দিলাম, তা সে আবার লাভ দিকে ঘুরে ঘুরে এই দূরে দিতে হবে। কপিগুলো একটু জল না দিলি আর এর ফলে শাক বাড়িয়ে ভর্তি হয়ে গেছে। এই শাক তেল শাক ফিরে সব খাওয়া যায়। জোরে আসছে, হেব্বি জোরে আসছে। জিরে গাছগুলো জল দিতে হবে, দিয়ে জিরেগুলো ঢাকতে হবে।
হে অনু, এ তুমি জল দিচ্ছ নাকি?
জিরে না ঢাকে দিলে জিরের কালার নষ্ট হয়ে যায়।
কুল বেছে নিচ্ছে, একটু বেশি নরম হয়ে গেছে সেরম দেখে দেখে সব আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। আগের বছর কুল কিনেছিলাম, কি টক কুল বাবা। এই কুলগুলো ফাইন, কালকে ওরা কাজ করেছে আর টক টক হয়েছে, বলে ফাইন মিষ্টি।
এদিক ফিরিয়ে দিতে হবে এই পাতা, এই কপি তুলে।
উচ্ছে কি হয়েছে ওতে?
কি জানি, আমি তো এই বাড়ি এসে এখন উচ্ছে গাছের ধারে আসার সময় পাইনি, তা অনেক গাছগুলো এদিক ফিরিয়ে দিতে হবে না, এইগুলো কপি তুলে নেছে, পাতাগুলো ভেঙে দিলি, এদিক ফিরিয়ে দিলে আমার বাগানের দিকে। এ কষিতে কষিতে খাওয়া শুরু করে দাও, দুটো তিনটে ঘুরিয়ে একসঙ্গে করে তুলে রাখো।
আজকে বাঁধাকপি খাবে নাকি?
কি খাবে দেখো
বরবটি, বরবটি গাছ এত ঝাঁকালো হয়েছে, তা ফুলের দেখা নেই, এখন এই একটা দুটো করে ফুল আসছে।
চারিদিকে। এইবার বরবটি হবেন তা
এই বরবটিতে বেশি একটা বরবটি হয় না, আমি বলছি।
কেনা বলে হবেন যখন তখন দিবেন।
ওই যেগুলো ছোট ছোট ওইগুলোতে গাছ হয় এরকম ছোট ছোট আর এরকম লম্বা লম্বা সরু সরু, ওতে বেশি হয়।
ও বরবটি ভাল লাগে না, আর দুদিন হয় না কইতে ওঠে। না না
কুল নিয়ে এসছি, এবার ধোবো ভালো করে। এইগুলোতে একটু জল দেবো।
আচ্ছা, আকাশ গাছ নাড়া দিচ্ছে আর কুল ফুটতে।
তা আমি একটা মুখে দিয়েছি তো ও ইয়ে করছে, তো আমি যেই দিতে গেছি এইরকম করছে।
আলতে দেখছেন খাবেন তো খাচ্ছি কি, দিতে হবে গালে একটু বছরের পর। না না আর দিতে হবে
আর দেবো না।
পিঠে করুক তাই খাইছেন, পিঠে করুক তাই খাইছেন। হ্যাঁ হ্যাঁ,
কেমন কেমন? হুম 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 হুম। লবণ দেবো এবার।
না না ভালো লাগে।
এরকম কুলের পিঠে কখনো করেছেন কিনা, আপনারা খেয়েছেন কিনা জানাবেন। এটা কিন্তু আমরা করি খাই, কিন্তু এই যে রৌদ্রে দেবো তো শুকিয়ে উঠতে উঠতে তার আগে পরিষ্কার হয়ে যাবে। অল্প স্বল্প না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কি বুঝতে পারছে তো কি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুন নেবো, আমার একটু নিতে দে।
দেবে না, দেখো দেখো। হ্যাঁ দে দে
আমি একটু চুন নেবো তো, দে একটু চুন নেবো, নিতে দেবে না, খুলতে দেবে না।
দে, দেবে না, দে
দে এরকম চুন আমি একটু নেবো।
ও বলে চুনের কৌটো ধরেই দাঁড়িয়ে আছে,
এমনি দেবে, খালি দাঁড়িয়ে আছে না।
মনে হাত ছাড়িয়ে যাচ্ছে না,
ওই খালি দাঁড়িয়ে আছে, একদম খালি দাঁড়িয়ে আছে। এই
হাত ছাড়িয়ে যাচ্ছে না, উঠতেছে। হ্যাঁ আমি একটু চুন নিয়ে নে, ও ওরকম করতে আয়, আবার উঠতে আয়, ওরকম হবে।
ওরম হবে, ওরম হবে। আবার উঠো, আবার উঠো, আবার উঠো, কোনো সমস্যা নেই।
আমি একটু নিয়ে নেই, দাঁড়া একটু নিয়ে নেই, নিয়ে নেই।
দেখি এই জায়গাগুলো একটু জল দিই, কাজ করেছে। আর কত দেবো?
দাও, এই গোড়ায় দাও, ওই যে লাইট যে বসানো ওই পাইপের গোড়ায় দাও।
আবার বিকেলবেলা একটু করে দিতে হবে।
জল একটু বেশি করে দিয়ে রাখতে হয়, মাটি ভিজে থাকলে ওই রস টেনে নেয়।
মাটি হচ্ছে
পাম্প চালানো তো, ওই জল বালতিতে ভরে নাও।
যে এই মাথার দিকে তো পাম্প আসবে না, ওই জন্য এদিক থেকে পুকুর থেকে তুলে দিলাম। এবার এখান থেকে নিয়ে নিয়ে দিতে হবে। তো মাছ দেবো।
গোলাপ গাছটা ওই একটা ফুল যা ফুটেছিল ওই, তার ছাড়া কিন্তু আর হয়নি।
আবার কখন হবে?
এই পেঁপে গাছগুলোতেও জল দেওয়ার দরকার।
জল যখন দিই তখন
ও এই যে পেঁপে গাছটা এই যে কেটে গেছিল না মরে গেছিল, এটা ইঁদুরে কেটে দিয়েছিল, এটা এর গোড়ার থেকে আবার এই গাছ উঠছে।
না না ওটা আমরা
ওটা সে তিরিশ গাছ ছিল।
ও
আমরা এখানে মটরশুঁটি গাছ উপড়াতে বসে গেছি। আর সোনা মামা না চান্দান হবে তো বাগানে পা দাও তুমি। হ্যাঁ চলো
এ তুলে খাতে খাতে এগারোটা গাছ হয়ে গেছে।
দেখো মা, এই জায়গার কটা কাঁচারি, ওই গাছটা মরিনি, ওই গাছটা রেখে দাও। ও সেটা আগে উড়ানো হয়ে গেছে বোধ হয়, গোড়া বসে বসে ছাড়াতে হবে। ওই জিরের কবে কি করবা?
পাকিনি ও এখন আজকে জল দিয়ে ঢাকতে হবে না দিলে
জিরে মোটা হয়ে যাচ্ছে তো।
তো মোটা হবে।
এই হচ্ছে জিরা। জিরের এত দাম, কিন্তু জিরা তাহলে তো বাড়িতে অনায়াসেই চাষ করা যায়।
এ মানুষ জিরা ছিঁড়েছে। হ্যাঁ,
এই জিরা এর ভিতর থেকে ও এ তো গোটা গোটা, এ তো আর ছাড়ানোরও কোনো ব্যাপার নেই।
না না,
জল দিয়ে ঢেকে দেবে বলছে, মানে ওর যে একটা কালার আসে ওইটা একটা ঢেকে দিলে কালার আসবে।
এই রোদিতে হাট কমাইয়ে নিয়ে এতক্ষণ এখানে থাকা যাবে না।
জিরের কি সুন্দর গন্ধ হয়েছে। চলো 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 চলো, আমরা চলে যাই চলে যাই চলে যাই চলে যাই।
কলা গাছগুলো কলা টলা টলা দিয়ে কলা হয়ে দেখো সুন্দর।
এবার চান করতে হবে।
এ বলো আমার জিনিস খাওয়া ছলা আনিলে তাই দিলাম। বুদ্ধিমান এ কাঁকড়া।
আগে কেমন টপাটপ উঠতো, আর এখন আর কাঁকড়া ওঠে না।
না না ছেড়ে দিচ্ছে।
হাঁড়ি ভর্তি দামি মাছ, এখন আর শুধু মাছ বললে হবে না। দেখি দামি মাছগুলোর কি অবস্থা, জানতো নাকি। তো রান্না বান্না হয়নি, আর কখন হবে ঠিক নেই। তো জল বদলে না দিলে ভালো থাকে না।
সাইডে দাও,
এইভাবে জলটা, এই মাছের জলটা এই পাশে দিয়ে, মাছের জল, চোখ মুখ ধোয়া জল, এইসব জলে এই কুমড়ো গাছটা, এর গোড়া কোথায় কেউ জানে না, কিন্তু জলটাই বেরিয়েই সামনে পড়ে।
সব কুমড়ো গাছের গোড়া। না
তার গাছ আর কিছু হবে বলে মনে হয় না। আর কত হবে,
আর হয়।
সবই অক্ষত আছে,
দেখি দেখি চলো। হ্যাঁ, শোল মাগুর।
সবই অক্ষত। এবার আবার জল দিয়ে দেয়, এই জলটা ভালো করে গেলে চাক জালে আর ঢালবো না।
হুম হুম।
না অল্প জল দে, ঘরে হাঁড়ি বসি না।
এই চলে গেল চলে গেল। ল্যাটা মাছের সাইজ দেখেছো?
কি গো,
এ মনু টুকি। নদীতে এখন ভরা জোয়ার, আর গনমুখ চলছে, জল উঠছে অনেক করে, আর রাত্রে করে মাছ টাছও ধরার যে কাজ সেটাও চলছে। মা যদিও কালকে মাছ ধরেনি। আর এখন দুপুরবেলা হালকা গরম, একেবারে বসন্তকালের উপযুক্ত যে ওয়েদার, যেটা বেশ আরামদায়ক, সেই ওয়েদারটা এখন আমরা পাচ্ছি। চারিদিকে বিয়ে অনুষ্ঠান, গান ভেসে আসছে।
ঘরে তুলে জল দিয়ে চাপা দেওয়া হচ্ছে হামানদিস্তা দিয়ে।
হামানদিস্তাটা মেজে তুলেছো?
হ্যাঁ,
হ্যাঁ
কদিন বাইরে পড়েছিল।
খেজুরের পাতা দিয়ে ঝাড়ু দেওয়ার জন্য বানানো যে জিনিসটা, সেটাকে আমরা বলি কোঁস্তা। আর নারকেলের কাঠি দিয়ে বানানোটা হচ্ছে ঝাঁটা। এইটা কেমন ওইদিকে কিনতে পাওয়া যায়, একদম সরু সরু করে চিড়ে চিড়ে ইয়ে করা। সে ওই পাকা ঘরটা চেরা যায়, এই পাতাই তো চেরা যায়, কিন্তু ইয়ে করলে ওই ধান ঝাড়াই করা মেশিনে ধরলে চিড়ে যায়, আমি দেখেছি।
এগুলো ওরকম সরু সরু করে চেরা যায়, মেশিনে চেরে আমি দেখেছি, ধান ঝাড়াই করা ওই টাইপের কোনো একটা মেশিনে,
কিন্তু ব্যাপার হচ্ছে আমাদের মাটির ঘরে অত শৌখিন পাতা ও দুদিন থাকবে না। ওমা, এ কটা হবে? একটা হবে তো।
ওইটাতে কিন্তু ইয়ে বসাবে,
এক বছর আগে আমার ঠাম্মা ছিল, সেই তখন পাশে এক বাড়ি থেকে ওরকম পাতা চেয়ে এনে বানিয়েছিল, বসে বসে ওই সেফটি পিন দিয়ে পাতাগুলো চিড়ে চিড়ে এই তিনটে করে দিয়ে মূলত বাঁধে। এই যে এই আগার এইটা মাঝখানে দিতে হবে, এইখানে একটা বাঁধন, এই বাঁধন দুটো বাঁধতে হবে, আর এইগুলো চিড়ে দিতে হবে। এবার ঝাড় এটা আর কি করবো,
ওটা মাঝখানে ঢুকিয়ে দাও।
ঢুকিয়ে দেবো, বড্ড পাতলা মতো। ঠিক বাঁধা হবে, কেটে তো আগে রাখলাম, বেঁধে আর চিরতে হবে। এত বেগুন, এই বেগুন আর খাবো? এই বেগুন বলো খাতে ভাল লাগে বলো বেশি।
কাঁটা বেগুন না, খুব টেস্টি। এ ঝামেলায় যেও না বুঝলে, কাঁটা ফাটা ফুটবে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, এই শুকনো বেগুন না খেতে হবে না।
জুতো তোলা এত বেগুন আছে থাকে।
যদিও বেগুনগুলো খুব টেস্টি হলেও আর কি হবে, মরা গাছে তো অনেকগুলো বেগুন, কিন্তু একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা
হ্যাঁ, 4-5টা এক তরকারি।
থাকে। ছেড়ে দাও মা, ছেড়ে দাও।
এইগুলো সে তখন তোলা হলো, তা নিয়ে যাওয়া হয়নি কিছু। এবারে পুঁই শাকের ডিম, মানে এই যে পেকে গেছে, এইগুলো তুলতে হবে, দানা করতে হবে, ওই আবার দিতে হবে। গরমের সময় যে কচি কচি পুঁই শাক খাওয়া, ওই ব্যবস্থা করতে হবে। আবার ঢ্যাঁড়সের দানা দিতে হবে এই গরমের সময়। ওই তখন শীত থাকতে দিয়েছে, ওগুলো ঠিকঠাক হচ্ছে না। আর মার ওই বলছি আমি হাটে গিয়ে এবার তুমি এখনকার সময় দানা নিয়ে আসো।
আগে আগে দিলে তাড়াতাড়ি করে হবে। জলের তো কোনো সমস্যা নেই, আগে যেমন চাষ করলে হাতে করে বয়ে দিতে হতো, এখন এই শুঁটিগুলো ছাড়াতে হবে। সোনামাকে চান করাবো, অনেক একটা কাজ, রান্নার দিকে যাব, সব মিলিয়ে পরপর সব করতে হবে আস্তে আস্তে। তো আজকে এই ডায়েরির পর্ব এখানে শেষ করব। তো কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন, আর দেখা হচ্ছে পরের পর্বে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।